আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন অপেক্ষার পরে আমরা ডিপ লাইন বরেন্দ্রের যে সংযোগ সেটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে এখন পানি দিতে পারবো। এটা আমার পুকুরের পাশেই মাঠ, এখানে মরিচের আবাদ চলতেছে, খুব ভালোভাবে মরিচ হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং পাইপগুলোকে খুব যত্ন সহকারে একটার ভরে একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এটা অনেক পরিশ্রমের কাজ, এটা খুব টেকনিক করে এটাকে ঢুকাইতে হয়। একটা পাইপের ভিতরে আরেকটা পাইপ আমরা কাঠের সাহায্যে এবং হাতুড়ের সাহায্যে ঠুকে ঠুকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এবং এটা খুব শক্তির প্রয়োজন, খুব ধৈর্যেরও প্রয়োজন, খুব টেকনিকের টেকনিকের কাজ। একটু যদি এদিক সেদিক হয় তাহলে ভেঙে যাবে। তো আশা করি আলহামদুলিল্লাহ আমরা সেটা সক্ষম হয়ে গেছি এবং খুব ভালোভাবে এটা আমরা ঢুকিয়ে দিচ্ছি, যাচ্ছে আলহামদুলিল্লাহ। খুবই কষ্টকর। তো ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন।